কালকে হলে পরীক্ষা গান শেষ, শান্তি শান্তি।
তুমি বাসায় যাবা? হ্যাঁ,
কখন যাবেন একটু বলেন।
না বাসায় যাবো সেটা শুনছি।
ও বাড়ি যাবো কি না? না, আমার হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস আছে পঁচিশ তারিখে, করতে হবে।
যাওয়ার দরকার নেই, আমি যাবার নাই এই জন্য বলতেছি।
হুম।
এখন আর ভালো লাগবে না, তোমরা চলে গেলে আমারও চলে যেতে হবে না, আমারও ভালো লাগবে না।
তা আমি
কিন্তু আমার বাড়ি গেলে এখন আড়াইশো টাকা তিনশো টাকা দিয়ে নেট নিতে হবে, তারপর যেতে হবে।
ওই তো বাড়ি গেলে তো এই জন্যই তো টাকা খরচ, এই জন্যই তো যেতে হবে।
হ্যাঁ তিশা, তুমি জানো না, শোনো, গাড়ি ভাড়া নেই দুশো টাকা, দুশো বিশ টাকা আর যাওয়া আসায়। আর মনে করো আমার নেট কিনতে হয় মানে এক সপ্তাহের জন্য যায়, যদি একদিনের জন্যও যায় তো আমার আড়াইশো টাকা নেট কেনা লাগে। আমি এক সপ্তাহ নেট কিনি, আমার এক সপ্তাহ নেট মনে করো আমার দুদিনই শেষ হয়ে যায়। তাও
আমিও বাড়ি গেলে ওই রকম, আমার তো আরো বেশি লাগে গাড়ি ভাড়া।
এই জন্য মনে করো নেওয়া হয় না।
না, ওই রকমই লাগে, আপনারও যেরকম ওই রকমই লাগে, ওর থেকে কমও লাগে কি।
একশো
আমার আপুর সাথে গেলে কম লাগে, আমি আমি গেলে বেশি লাগে আপু। কারণ আমার আপু সব জায়গায় ধান্দা ফান্দা হয়েছে বলতে পারে, আমি তো বলতে পারি না, আমি তো এমনি সাধারণ মানুষের মতো যাই। তো আমি গেলে হচ্ছে চৌগাছাতে ঘুরে যাই, আমি বারো বাজাতে যেতে পারি না আপু, আমি বাসতে নামতে পারি না, আমার ভয় করে।
আমি
বারো বাজার।
আমি বাসার সামনে থেকে এখান থেকে মনে করো যাই মনিহার পর্যন্ত চল্লিশ টাকা। আর অন্য লোক হলে ধরো মনে করো মিমের মতো মানুষ হলে এখান থেকে এই দরটানা পর্যন্ত এখানে আসতো পাঁচ টাকায় ইসে করে ইজি বাইকে। তারপর থেকেও এখান থেকে ওই পর্যন্ত যেত হেঁটে, ওখান থেকে যেত দশ টাকা, মনিহার পনেরো টাকা হয়ে যেত, আমার চল্লিশ টাকা লাগে। মনিহার থেকে বাসে যাইতো মিম, কোনোদিন আমি আজ পর্যন্ত ধরে দেখিনি ইসে যেতে, অটোতে যেতে। আর আমি অটোতে যাই, চল্লিশ টাকার ভাড়া আমার পঞ্চাশ টাকা দেওয়া লাগে। অটো পঞ্চাশ টাকা, তাও এই মাথায় নামাই দেয়। এবার এই মাথার থেকে ওই মাথায় যেতে গেলে আবার লাগে পাঁচ টাকা। তারপরে ওখান থেকে যে আমি ওখান থেকে একটু ইজি বাইকে যাবো, তোমার বাপের ফোন দিয়ে, আব্বু এসে নিয়ে যাও, আমার ভালো লাগছে না ইজি বাইকে যেতে। আব্বু এসে নিয়ে যায় কোনো কোনো দিন, আর কোনো কোনো দিন ইজি বাইকে যায় তো দুই সিট নিয়ে যায়। কারণ এই জায়গায় যেরকম যশোর ইজি বাইক চারজন নাই, গ্রামে তো তা না, ছয়জন নাই। তার জন্য আমি যাই ফোন দিই, আর না হলে দুই সিট নিই, দুই সিটে চল্লিশ টাকা ভাড়া দেওয়া লাগে।
আমার আপু গেলে কি করে, ধর্মতলাতে ওঠে বাসে, আমি তো আর ধর্মতলাতে উঠতে পারি না, আমি আমি উঠতে পালবাড়িতে যাই।
পালবাড়ি
আমার আপু মনে করেন কিন্তু ধর্মতলা যদি পাঁচ টাকা নেয়, এই ইয়েতে গেলি, ইজি বাইকে গেলি। আর তাহলে ওখান থেকে স্টুডেন্ট ভাড়া আবার এমনিতে চল্লিশ টাকা করে বারো বাজার পর্যন্ত, স্টুডেন্ট ভাড়া ত্রিশ টাকাও নেয়, ত্রিশ টাকা করে বেশি নেয়, বিশ টাকা নিচ্ছে না, মাঝে মাঝেও নেয়।
হুম
তো তিরিশ টাকা নেয়, তাহলে কয় টাকা হচ্ছে? পঁয়ত্রিশ টাকা না? আর ওখান থেকে আমাদের বাড়ি যেতে আটত্রিশ টাকা লাগে, তাহলে কথা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
হুম
আর আমি গেলি, আমি চৌগাছাতে যাই, এখান থেকে তিরিশ, এই এই রিক্সায় যেতে তো এই পালবাড়ি পর্যন্ত তিরিশ টাকা নেয়।
তিরিশ টাকা।
তারপর ওইখান থেকে কয় টাকা নেয় স্টুডেন্ট ভাড়া দিলে, তাও চল্লিশ টাকা নেয়।
পঞ্চাশ টাকা করে, সেখানে চল্লিশ টাকা নিয়ে।
হুম।
তাহলে কত টাকা হলো? এখানে সত্তর টাকা। তারপর ওইখান থেকে আমাদের বাড়ি যেতে আর পঁয়ত্রিশ টাকা লাগে, তাহলে একশো পাঁচ টাকা। দেখেন পঁয়ষট্টি টাকা আর আমি একশো পাঁচ টাকা দিয়ে যাই।
এমনি যদি আমি ভাঙ্গা ভাঙ্গা এরকম যেটা বললাম না যে পাঁচ টাকা দশ টাকা এখান থেকে এরকম এরকম করে যায়, তাহলে পঁচাশি টাকা লাগে, হ্যাঁ, আমার বাড়ি পর্যন্ত পৌঁছাইতে, মানে লিগাল ভাড়া।
হুম।
আর আমাদের রোডে তো কোনো মনে করো বাস চললেও বাসে তেমন যাওয়া হয় না, আর বাসে হচ্ছে স্টুডেন্ট ভাড়া নেয় না আমাদের ওদিকে, আমাদের রোডে টোটালি স্টুডেন্ট ভাড়া নেয় না বাসে।
আমিও তো যাই না। হুম।
এখন মনে করো তাহলেও পঁচাশি টাকা লাগে, আর যদি বাস ছাড়া যাই আমি তাহলে একশো দশ টাকা, একশো পনেরো টাকাও লাগে মাঝে মাঝে, ক্ষেত্র বিশেষ।
ওই রকম আমাদের তো ওইখান থেকে বাসে নেমে বা চৌগাছা থেকে ইয়ে হাকিমপুর পর্যন্ত বাসে যাওয়া যায়। তা আমি ওখান থেকে বাসে যাইনি, ইয়েতে যাই, কি বলে, ইজি বাইকে যাই।
আমি ইজি বাইকে যাই আমার বাড়ি পর্যন্ত ওই মনিরামপুর থেকে, আর এখান থেকে যাই হচ্ছে অটো, যেটা গ্যাসে চলে না, অনেক দ্রুত, ঢাকা শহরে যেটা যেটা সিএনজি বলে।
হুম। হ্যাঁ, সিএনজি ভট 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 করে।
হ্যাঁ, না না ওটা আওয়াজ হয় না, ঢাকা শহরে যেটা চলে ওটা আওয়াজ হয় না, ওটা হচ্ছে গ্যাসে চলে, ওই সেমটা আমাদের রোডে চলে।
হ্যাঁ, জানি। হুম, বুঝেছি। কিন্তু ঢাকা শহরের ওই সবের জায়গা কম, আমাদের এখানে তো যেতে জায়গা বেশি লাগে।
তিন না, আমাদের এটাও তিনজন যাওয়া যায়, আমাদের রোডে যেটা চলে না ওটায় তিনজন যাওয়া যায়, পিছনে তিনজন আর সামনের সাইডে দুইজন।
হুম। হুম। না, সে ঠিক আছে। কয়জন বসে যায় ঠিক আছে, কিন্তু ওদের ঢাকা শহরে আমি তো গেছি, তো দেখবেন ওদের আমাদের খোলামেলা একটা থাকে না, ওদের তো সব তো মনে করেন রড রড দিয়ে, মানে গেট টেটে সব রড টড দিয়ে মতো গেট।
হুম। ওই ভিতরে তিনজনই যাওয়া যায়, আর কোনো লোক নেওয়া যায় না ওতে, ওটাই।
হ্যাঁ। হুম। তা ওর ওর ভিতরে ওর ভিতরে যে ঢুকবেন, তো ভিতরে তো ঢুকতে গেলে এটুক জায়গা। আমি গেছি নে, তো জানি। সাপ এসে দেখা যাচ্ছে পা জড়াই ঢুকলো।
না ওখানে ছিল।
এখন তো এমনিতে আসতেও পারে। আর চোখ ভালো হলে কত মানুষের চিনতে পারতাম। যদি দূরে দূরের মানুষ দেখতে পারতাম।
আমার চোখের সামনে শোনো, যেদিন যেদিন মনে করো বয়ফ্রেন্ড বা হাজব্যান্ডের সাথে থাকি, সেদিন মনে করো পরিচিত লোকের ঢোল বয়ে যায়, আর যেদিন তাকে বা এরকম স্বাভাবিকভাবে থাকা হয় সেদিন কারোর চোখে পড়বে না।
হুম। মারা খাওয়ার জন্য দেখা যায়।
তবে আমার ফ্রেন্ডগুলো খুব খারাপ, এরা দেখলে পিছন দিক থেকে ছবি মবি তুলে ভিডিও ভিডিও করে নিয়ে যেয়ে পরে পাঠায়।
ব্ল্যাকমেল।
হুম।
আমার গ্রামের ফ্রেন্ড একদিন দেখেছে তোমাদের ভাইয়ের সাথে, তারপরে ও দেখেছে, ও যে সবার সামনে বলার কোনো দরকার আছে? আমরা যখন ওই আমাদের কলেজে একটা, মানে আমাদের গোপালপুর আমি যে কলেজে পড়তাম, ওই কলেজে যখন আমি গেছি কি অনুষ্ঠান ছিল, সবাই মিলে সেখানে সেই পিকচার বের করে হাসাহাসি হি হি হু হু। তারপরে আমার এক্সের সাথে একদিন দেখেছে, তাও ভিডিও করে রেখেছে, তাও ওই ইসে এয়ারপোর্ট রোডে বাইপাসে। আমি বলছি তুই এ কাজ করেছিস কেন? বলছে আলামিন কোথায়? আমি বলছি ওই দেখিস কেন আসবে না একটুখানি পরে। বলছে তার মানে তোর কথা হয়। আমি বলছি আরে না, আসলে কোনো সম্পর্ক নেই, ও বিশ্বাস করতে রাজি না ওরা কেউই। বলছে তাহলে তুই কী কর জানিস ও আসবে না? আমি বলছি ও গ্রামে আছে এটা আমি জানি। মেয়েটা একটু পরে এসেছে, শালার কানা, চার চোখ পরে তো চশমা পরে, হ্যাঁ কানা এসেছে। আর আসার পরে সবাই মিলে গেল কানার সাথে আবার একটু গল্প করতে। বলছে তো তোরা আমার রেগে থাকি, তুই চল, যে বলবি এক্স ভালো আছো। আমি বলি, শালা ওর সাথে কথা বলবো কে মরতি। ও মানে যতবারই আমার সামনে পড়েছে, আমার ভাবির সাথে কথা বলেছে, আমার চাচাতো বোনের সাথে, সবার সাথে কথা বলেছে। আমারও দেখলে পাশ কাটায় ও চলে যায়, না আমি চলে যাই। তো অনুষ্ঠানের দিন মনে করো আমরা পাঁচজন এক জায়গায় রয়েছি, হ্যাঁ ও এখানে এসে সবার সাথে কথা বলছে, আমি অন্যদিক ঘুরে তাকায় রয়েছি, ও আমার দিক তাকাচ্ছে একটু একটু করে চুপ চুপ করে। আমি ভাবি আবার আমার দিকে একবার তাকাচ্ছে, একবার ওর দিক তাকাচ্ছে, দুজনে কাণ্ড দেখার জন্য।